ভালোবাসা শুরু হয় হঠাৎ করেই, দুটি চোখের চাহনি, এক টুকরো হাসি কিংবা একটি মাত্র কথাতে। কিন্তু সম্পর্ক টিকে থাকে শুধু সেই মুহূর্তগুলো নয়, বরং সেই সব ছোট ছোট সিদ্ধান্ত যেগুলো আমরা প্রতিদিন নিয়ে থাকি। ওয়েল ফ্রেন্ডস, আজকে আমরা জানব ভালোবাসা কিভাবে টিকে থাকে, কিভাবে সময়ের সঙ্গে সম্পর্ক আরও গভীর হয় এবং কোন ছোট ছোট কাজগুলো একে অপরকে দীর্ঘস্থায়ী করে তোলে। Falling in love is easy, staying in love is very special. Number 1, যোগাযোগ। কথা বলাটাই সম্পর্কের অক্সিজেন। ভালোবাসা তখনই টিকে থাকে যখন দুটি মানুষ একে অপরের সঙ্গে খোলা মনে কথা বলতে পারে। কেবল আনন্দের নয়, কষ্টের, ভয়ের, অসহায়ের সব অনুভূতি ভাগ করে নিতে হয়। ঝগড়া হলেও নীরবতা নয়, বরং সমাধানের চেষ্টা করুন। নাম্বার 2, বিশ্বাস। ভালোবাসার মেরুদণ্ড। যেখানে বিশ্বাস নেই সেখানে সন্দেহ, ভয় আর দূরত্ব জন্ম নেয়। সম্পর্কে টিকে থাকে তখনই যখন দুজন মানুষ একে অপরকে ভরসা করতে পারে। গোপনীয়তা নয়, স্বচ্ছতা জরুরি। বারবার সন্দেহ নয়, বরং বারবার ভরসা জরুরি। ভুল হলে স্বীকার করুন, এটাই সাহস যোগাবে। Without trust there is no love.